আমি ইতিহাসে গেলাম না মেলা ইতিহাস আছে মেলা কিচ্ছা কাহিনী আছে কয়দিন আগে সে কইছিল না শেখ হাসিনা পলায় না হ্যাঁ শুনেন শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না কইছিল না পলাইছে পলাইছে তো ওই যা যা কয় সেটা ওই করে করে না করে উল্টাটা এরপর আজকে এক ম্যাজিস্ট্রেট প্রফেসর ইউনুসকে ব্যঙ্গ করে পোস্টাইল যে প্রফেসর ইউনুসের রিসেট বাটন সংক্রান্ত আলাপ রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুখে ফেলা মানে কি আমাদের মুক্তি হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি আহ গণহত্যা যেটা মানে আমি কোটেড বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষে কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই এই এই সোনামণি বসো হুম জান তুই টেকে নতুন নতুন যারা এটা শুনেন না এডিটর প্সার ইউনিসের রিসার্চ বাটন সংক্রান্ত আলাপটা ভয়েজ ও আমেরিকার সাক্ষাৎকার থেকে শোনান না ওই অংশটুকু শুধু কি কইছিলেন পসারি উনুস বত্রিশ নম্বর রোগে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে এবং পনেরোই আগস্টের যে সরকারি শক্তি দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে বেশ আছে তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন এর মধ্যে একটা গণ হয়ে গেছে আপনার মধ্যে স্মরণে এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নাই কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই কেন প্রাণ দিল হ্যাঁ কাজে ওগুলো আসুক তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতীত নিশ্চিত ভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলবো দেশের মানুষও তা চাই তো নতুন ভঙ্গিতে তলার জন্য যেটা আছে সেটা বলেছে আমাদেরকে সংস্কার করতে হবে শুনেছেন এ বেকুব মাইয়া প্রেসার ইউনুসকে রিসেট বাটন চাপা বলতে বুঝেছে ইতিহাস মুছে দেওয়া নাকি হাজিনা আমলে গিপিএ পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো হবি রিসেট বাটন এই মেটাফোর বা এই রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে জানেন এটা কি দু সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে তখন এই রিসেট বাটনের জিনিসটা এসেছিল এটার মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না এগুলোর পাশে সরাই রেখা নতুনভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল এইটা ইতিহাস মুছে রূপক না রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা এই হিলারি ক্লিনটন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সের্গেই লাভারো বাজে না এই হিলারি ক্লিন্টন লাভারো রিসেট বাটন উপহার দিছিল যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল এডিটর সাহেব ভিডিওটা না দেখেন না মূর্খ মায়ারে দেখেছেন যখন প্রফেসর অনুজ বাংলাদেশ প্রসঙ্গে রিসেট বাটন উল্লেখ করছেন তখন এইটা এই কথাই বলছেন উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় এসছে তিনি এটাই বলছেন আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনঃস্থাপন করা এই রূপক কোনোভাবে ইতিহাস বুঝে ফেলার ইঙ্গিত দেয় না বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন এই যে হাসিনার আসফলন এই যে প্রশাসনের আসফলন হাসিনা লীগের আসফলন এ শুরু হয়েছে হাসিনা ক্যাডারের আসফলন এ সমস্ত কিসের লক্ষণ এসবই লক্ষণ হচ্ছে প্রফেসর ইউনুসের দুর্বল প্রশাসনের স্যার একটা কথা কই প্রফেসর অনুসারে কইতেছি ক্ষমতাকে প্রকাশিত করতে হয় আপনার প্রশাসনকে হাসিনার ইন্ডিয়া আর ইন্ডিয়ান লেসপেন্সাররা দুধবাদ মনে করতেছে ইন্ডিয়ারে তার সাথে সাথে হাসি রে আর তাল্লা স্পেন্সারদের সাপে না রাখলে এই ঝামেলাগুলো করতেই থাকবে একটার পর একটা ঝামেলা আসবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ক্ষমতা না দেখাইবেন জনগণ আপনার সাথে আছে আপনার ক্ষমতা দেখাতে সমস্যা কোথায় হাসিনা তো দূর কি বাদ হাসিনা পোলা মাইয়া বাংলাদেশে ফিরতে পারবে না কোনো দিন কিন্তু ওরা আওয়াজ দিবে এখন আসেন এ আলাপটা করি যে কেমনে ইন্ডিয়া আর হাসিনারে চাপে রাখবেন ইন্ডিয়ারে বলতে হবে যে হাসিনা কিভাবে ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়াকে বলতে হবে সে কেন হাসিনাকে আশ্রয় দিছে ইন্ডিয়ান অ্যাম্বাসাডারকে ডাইকা জিজ্ঞেস করতে হবে কেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশে বিরোধী প্রচারণা চলতেছে আর কেনই বা ইন্ডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে আমাদের ব্যাপক প্রচার করা দরকার সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে ঢাকার অপহরণ করার পরে তারে ভারতের কারাগারে পাওয়া যায় বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকায় তার বাসা থেকে অপহরণ করার পরে ভারতের একটা শহরে পাওয়া যায় দুইজনই তো বাংলাদেশ এই মামলায় মোদীকে আসামি করা যাবে চিফ প্রসিকিউটর বলছেন প্রমাণ পাওয়া গেছে যে ভারতের নাগরিক পুলিশের পোশাকে গুলি চুটছে বাংলাদেশে বিক্ষোভরত নাগরিকদের উপরে ভারতের পুলিশ বাংলাদেশি পুলিশের পোশাক পরে গুলি ছুটছে এটা নিয়েও মামলা করতে হবে হাউকাও লাগাই দিতে হবে সারা দুনিয়া আমরা বলছি সারা দুনিয়ায় আন্তর্জাতিক মিডিয়াতে বলছি এটা বলি নাই কেন এটা তো আমাদেরই দোষ তখন ইন্ডিয়া ল্যাজ ও ঢুকে যাবে তলসারি ইউনুসের সরকারকে হাসিনার কন্যা পুতুল এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মনোনয়ন দিছে না এটা বাতিল করতে হবে তলসারি ইউনুসকেই করতে হবে বাতিল করলে বিশ্ব স্বাস্থ্য স্বাস্থ্য সংস্থা কি করবে না করবে সেটা অন্য আলাপ কিন্তু কাজটা করলে হাসিনা থমকাইতো বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটা জামেলার মধ্যে পড়তো যে কেমন লোকরে আমরা বানাইছি এবং আমরা চাপ অব্যাহত রাখতাম যে আমরা তো তার নমিনেশন প্রত্যাহার করছি আমেরিকায় জয় কি করে তার আয়ের উৎস কি এই নিয়ে আমেরিকান সরকারের সাথে ডিল করতে হবে আমেরিকান সরকারকে বলতে হবে তুমি ও ট্যাক্স ফাইল দেখো কি করে ও কি করে খায় জয় ঢাকায় মদ খাইয়া মাতাল হইয়া গাড়ি চালাইতে গিয়া রাস্তায় গাড়ি চাপা দিয়া মানুষ মারিছিল খালেদা জিয়ার আমুলে ওই খুনের মামলা থেকে বাঁচানোর জন্য হাসিনা ওরা আমেরিকা পাঠায় ওই মামলাটা এখন করতে হবে ঘটনার বিস্তারিত শফিক রেহমান ভাই দিতে পারবেন উনি ঢাকাতে আছেন সবকিছু দিতে পারেন উনি ঢাকাতেই আছেন ওনার সাহায্য নিয়ে মামলা দেন তারপর ওরে নিয়ে আসেন বাংলাদেশে দৌড়ের উপরে রাখেন আর প্রশাসন হাসিনা লেসপেন্সারদের দৌড়ের উপরে রাখেন ওই মাইয়া কয় ৩০ লক্ষ শহীদ এটা মীমাংসিত বিষয় ওই মাইয়া কোথ থেকে জানছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই মীমাংসিত সত্য তাতেই যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যাটি স্বীকৃতি দেয় না কেন আর কি কয় বেতনা বিক্রি গুণহত্তা যেটা মানে আমি কোটেড বলতাসি গুণহত্তা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গুণহত্তা এগুলো সবই তদন্ত চলছে কিন্তু সত্য না এখন পর্যন্ত প্রুফ আইনি ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে এই যে জুলাই авгуস্টে যেই গুণহত্তা হইল যেই হত্যাকাণ্ড করলো এর থেকে কি কোনো প্রমাণ নাই চিন্তা করেন কেমন জাউরা মైనా কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে এদের দৌড়ের উপরে রাখার বদলে উপদেশ আসেন একটু দেখি এই নিউজটা দেখেন তুই সাহেব আপনি কি পন করিছেন যে আপনি আমাদের কথা শুনবেন না এই হারামদাদারে কেন আপনি মালয়েশিয়া থেকে পোল্যান্ডে রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন ছিল মালয়েশিয়াতে এশিয়াত ওকে ইউরোপে পাঠাচ্ছেন এই লোক মালয়েশিয়া কি করেছিল জানেন গত অভ্যুত্থানে যারা মিছিল সমাবেশ করেছিল মালয়েশিয়া তাদের সন্ত্রাসী আখ্যা দিয়া মামলা দিছিল মালয়েশিয়া পুলিশের কাছে তো সাহেব আপনার সাহস দেখে তো আমি শ্রদ্ধা হয়ে গেলাম হ্যাঁ আপনার তো কলজাত বহুত সাহস তো হিত হ্যাঁ বহুত সাহস দেখতেছি আপনার সাহস করলে হান্দায় দেব তো সাহেব পাঠাইতেছেন ইউরোপে যেটি আমি আছি হ্যাঁ পাড়ান পাঠান আমি যাবো নিজে আমি বাংলাদেশ বাংলাদেশে বেশিরভাগ পিটামু তারপর নিজের হাতে ওর প্যান্ট খুলে শীতের মধ্যে রাস্তাত বাইক করে দিব পাঠান দেখি আপনার কত বড় সাহস পাঠান কত বড় ক্ষমতা আপনার দেখি তো তৈত আমি কামলা দিয়া কাজ করি না নিজের হাতে করি পাঠান যদি সাহস থাকে আপনার ওপেন চ্যালেঞ্জ দিলাম ওরে আপনি পোল্যান্ডে পাঠান এমন হইতে পারে যে আমার ভিডিও দেখে দিন রিলিজ হইলো সেদিন তার আগে নিয়োগ বাতিল হইলো কিন্তু প্রস্তুত থেকে যাবে এই অর্ডার কেমনি আপনি করেছিলেন আমি আপনারা সারুন না তৈত সাহেব রাষ্ট্রদূত বানানোর লোক পেতেছেন না হ্যাঁ আমার জিজ্ঞেস করেন মেলা ক্যাডার ক্যাডারে মেলা লোক আছে আমি কোয়া দিমুনি ক্যাডারে যদি না পান বাইরেও লোক আছে মেলা কোয়া শুধু শুধুকে এই যে এক ইচ্ছা বলি জনপ্রশাসন মন্ত্রণালয় এই যে আলী ইমাম মজুমদার খারামজাদা আছে না এটা গুলো আপনাদের চোখেরা যাইতে পারে কিন্তু কোয়া রাখা ভালো যে কিং ক্যাং কে কাজ চলিচ্ছে উপদেষ্টারা কি করিচ্ছে আসলে এই যে এদের যে এমনি গেলাই এমনি তো গেলাই না গালি খাওয়ার মতো কাজ করলে গেলাই আজন দেখি এই আলিমাম মজুমদার হারামজাদাররা কি কইছে আমারে আমার শালবারিত আপা যিনি আমার প্রসাদ অনুসারে উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা বটে উনি আমারে কইছে নাম কইতেছি কইতেছেন না উনি আমারে ফোন কইরা কইলেন যে পিনাকি তমারে আমি এটা বোকা দিব তো আমি কইলাম আমি বুঝছি বুঝছি আপা আপনি কি কইবেন বকা দেওয়া লাগবে না আমি বুঝে গেছি তা আপা তো আমার ছাড়বেন না উনি বকা দিবেনি তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে দেন না আপনি যখন হাউস করিছে দে না বকা দেন তুমি এইভাবে ওয়াইদুদ্দিন মাহমুদ সাহেবের গালাইলা পিতা কি একজন বয়স্ক মানুষ এইভাবে গালাইলা তুমি আমি তো চিন্তা করতে পারতেছি না তুমি ইনকা করে গালি দিবের পারো সি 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 পিনা এইভাবে এত বয়স্ক মানুষ আমার একজন কলিগ তারে তুমি এইভাবে গালি দিলা আর গালি দিবে না কথা দাও তো আমি ওনারে কথা দিলাম আবারে তো এখন কথা দিয়া ফাইসা গেছি নয়তো আলী ইমাম মজুমদার কাছে এমন গালি দিলাম ওই এক মাস না পাক থাকলে হইনি গেলা আলী ইমাম মজুমদার তো কেন গালি দিব এ আলী ইমাম মজুমদার প্রফেসর ইউনিভার্সিটি ডুবাইতে একাই যথেষ্ট উই ওর প্রশাসন জনপ্রশাসন ক্যাঙ্কে করে চালাচ্ছে দেখেন এ যারা আজুকের চেয়ারম্যান মেজর জেনারেল সিদ্দিক ওরা বরখাস্ত করেছিল তিন দিনের মধ্যে আবার পুনর্বহাল করেছে ও বাদ দিছিল কেন তাইলে আর নতুন করে নিয়োগ বা দিল কেন এটা তো প্রফেসর ইউনি ডাইকা জিজ্ঞেস করতে হবে যে মজুমদার সাহেব সামে কাটা মজুমদার তুমি যে ওরে দিলা ওরে বরখাস্ত করলা কেন করেছিল এবার বলো যে তোমার যে আবার দিলা কেন দিলা কি অ্যানালাইসিস করো এদিকে উৎসরি তোর বিয়া যে ইচ্ছা হইলো বাদ দিলাম ইচ্ছা হইলো আবার ঢুকাইলাম ওই সিদ্দিক কে সিদ্দিক কে জানেন ওই দুর্নীতিবাস জেনারেল তারেক সিদ্দিকির ঘনিষ্ঠ ছিল ওই রাজুকের চেয়ারম্যান হওয়ার জন্য শেখ রেহানাকে নাকি পঞ্চাশ কোটি টাকা অগ্রিম দিছিল শোনা যায় আর কি সত্য মিথ্যা জানি না ওই আমার করছে কি ওর সরকারি বাড়ি আছে। ওটা সংস্কারের জন্য আড়াই কোটি টাকা বেশি খরচ করেছে তো আবার নিয়োগ দিছে কেন জানেন এ ঘটনা জানেন আমি সত্য মিথ্যা জানি না শুনি বাতাসে যেগুলো ঘুরে বেড়ায় আর কি ওই বরখাস্ত হওয়ার পরে ওই যে জেনারেল বেলাল আছে না ওই যে সাবেক প্রধান ওই যে মেয়র আনিসের বড় ভাই আর কি ওর অনুরোধে সশস্ত্র বাহিনীর প্রধান তাকে পুনর্বধান মানে ওয়াকার সাহেব এদের পুনর্বহাল করতে পদক্ষেপ নেয় তো ওই যে আনিসের লোকের তো ভাই আর এই বেলাল সাহেব আনিসের ব্যবসা যেটা আছে না মহম্মদী গ্রুপ ওটার দেখাশোনা করছি এখন আর ধারণা করা যাচ্ছে যে মহম্মদী গ্রুপে রাজুকের একটা আসন্ন প্রকল্পে একটা ব্যবসায়িক স্বার্থ আছে যার জন্যে সিদ্দিককে চেয়ারম্যান হিসাবে থাকতে হবে তো আলিমাম আপনারা তো আপার সম্মানে কিছু কইলাম না তো ট্যাকে ডুকে কত পাইছেন হ্যাঁ বেলাল সাহেবের কাছে থেকে কবে না হ্যাঁ আমি কারো কমু না সত্যি কথা কইতেছি আমি কারো কমু না ইনবক্সে আসেন ফয়সলা করে ফেলি একা একা খালি খেলে হবি টেকা টুকা হাঙ্কে আনা দেন মিশ করে কাই আপাত বুড়া উপদেষ্টাদের গালি দিতে নিষেধ করিছে কিন্তু রাজুকের চেয়ারম্যান তো গালি দিতে নিষেধ করে নাই এ চেয়ারম্যান ভালোই ভালোই চেয়ার ছেড়ে যাও নয়তো তারাওয়াতি জলে ওই তারেক সিদ্দিকির কাছে ব্যাটে দিব এটা রকেট জ্বালা তারাবাতির সাথে একটা রকেট দিয়া ওটি আগুন দিয়ে দিব একেবারে এক চান্সে সিদ্দিকির কাছে চলে যাবে প্যাটে দিব কলে হ্যাঁ আর জেনারেল বেলাল আমি নজর রাখিছি হ্যাঁ কোন কাজে হোক ধরিছেন রাখিছেন ধরবার পারলে না এক করে দিমু কলে খুব খেয়াল আর কি করিচ্ছে আর করিচ্ছে হচ্ছে সত্যিকারের যারা ফ্যাসি বিরোধী অফিসার আছে প্রশাসনে ওদের পিছনে লেগে দিছে ইন্ডিয়ান এজেন্টদেরকে ক্যাঙ্গা করে আজে না দেখি একটা এই যে এই যে কালবেলার নিউজটা দেখেছেন না প্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোকলেসুর রহমান এবং দুইজন যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদ এবং আলিয়াজম আজম ওরা নাকি দুর্নীতি করেছে এটা নাকি এ হোয়াটসঅ্যাপে নাকি মেসেজ চালাচালি করেছে ওটা আবার ওরা নাকি পাইছে হ্যাঁ এইটা এই কালবেলা হইতেছে পুরা ইন্ডিয়ান এটা এবং আওয়ামীপন্থী একটা পত্রিকা এবং এর ফলে বিভ্রান্ত হয়েছে মেলা মানুষ আর কিছু মতলব তো আছেই এবং অসত্য এবং অশুভ উদ্দেশ্য চরিতার্থ করার জন্যে প্রপাগান্ডামূলক এই খবর গুলো প্রচার করছে প্রকাশ করছে আমি কলে